বিষয়বস্তু সলাতের একটি বিশেষ সলাত ইসতে ইস্তেখার সাল ইসতে ইস্তেখার সাল সম্পর্কে আমার ঘন্টার আলোচনা আছে দুটো বিস্তারিত সেখানে আলোচনা রয়েছে যারা বিস্তারিত জানতে চান তাদের জন্য সেটি শুনে নেওয়া ভালো হবে আর সংক্ষেপে আজকে আমাদের আলোচনা হবে মাত্র হয়তো পনেরো মিনিট কারণ লেখক তার কিতাবে কয়েকটি বিষয় শুধু তুলে ধরেছেন আর সেগুলি আশা করি প্রাথমিক পর্যায়ে ইস্তেখারা করার জন্য যথেষ্ট ইনশাআল্লাহ বলছেন লেখক ইস্তেখারা ইস্তেখারার সলাথ ইস্তেখারার সাব্দিক অর্থ বা পারিভাষিক অর্থ ইস্তেখারা মানে তালা বল খিরা আল্লাহর কাছে কল্যাণ কামনা করা আল্লাহেকার আল্লাহর কাছে কল্যাণ কামনা করা যে আল্লাহ তুমি আমার জন্য যেটা পছন্দ সেটা তৌফিক দান করো আমি জানি না যে এতে হবেটা কি ভালো আছে না কিছুই জানি না আল্লাহ রব্লা আলম সবকিছুই জানেন সুতরাং রবের কাছে তল্লব করা যে আল্লাহ তুমি আমার জন্য যাতে কল্যাণ রয়েছে সেটি আহ তৌফিক দান করো বলছেন দেখো আল ইস্তে রহান আল্লাহ থেকে কল্যাণ কামনা করা বা যেটি পছন্দনীয় সেটি কামনা করা ফি আমরি মিনাল ওমর মাসুয়া এ সম্পর্কে সরিয়ে সম্মত বিষয়গুলির মধ্য থেকে কোন একটি বিষয় এক একটি বিষয় আপনি ইস্তেখারা করবেন সেটি প্রথম কথা শরীয়ত সম্মত হইতে হবে তাহলে হারাম বা মকরু হারাম না অপছন্দনীয় কাজে ইস্তেখারা চলবে না যে আল্লাহ এটা করব কি করব না বটে চলবে না শরীয়তে যেটা নিষিদ্ধ অথ অপছন্দনীয় তার জন্য ইস্তেখারা চলবে তাহলে কি সম্পর্কে আল মুবাহা সেটি জায়জ আবিল অথবা মুস্তাহাব করলে ভালো কিন্তু আল্লাহ করবো কি করবো না হারাম নাজাজ কাজ মক্র কাজে চলবে না এস্তেখারা করা কারণ হারাম মানে বাঁচতে হবে কাজে যদি নিষেধ করি তাহলে তোমার অবশ্যই তাতে বেঁচে থাকে আর অপরদিকে গিয়ে ফরজ অজেবের কাজে ইস্তেখারা চলবে না একটি ফরজ কাজ আল্লাহ এই কাজটি করবো কি করবো না তা চলবে না আল্লাহ আমি পাঁচ আপ সালাদ পড়বো কি পড়বো না আল্লাহ আমি মসজিদে গিয়ে পুরুষ মানুষ জামাতে সালাদ পড়বো না বাড়িতে পড়বো না কোনো ইস্তেখারা চলবে শরীরের বিধান পালন করতে হবে ক্ষেত্রে আমি রমজান মাসের শেয়াম রাখবো কি রাখবো না আপনার শরীর সুস্থ আছে মকিম হ্যাঁ মুসাফির না তাহলে রোজা রাখি কিন্তু আপনি ইস্তেখারা করবেন চলবে না আল্লাহ আমি জাকাত দিব কি দেবো না ইস্তেখারা চলবে না কথা আমি হেজাব করবো কি করব না আমি এসছি পরিবেশে পশ্চিমা দেশে অথবা এখানে কেউ হেজাব না আমি একা হেজাব করবো কি করব না আল্লাহ ইস্তে খারা করেন না জায়গায় হারামে তো এস্তে খারা তাহলে বৈধ জায়জ কাজে হইতে হবে আর না হলে কাজগুলি মুস্তহাব সুন্নত নাই মুস্তাহাব কাজ করলে ভালো এরকম কাজ করা যেতে পারে মুস্তাহাব কাজে কখন ইস্তেখারা চলবে সব সময় এইটা তার আজাদ যদি একাধিক থাকে এইটাও ভালো ওইটাও ভালো এর মধ্যে কোনটা করবে তাহলে ইস্তেখারা চলতে পারে বলছে সন্নত কাজে ইস্তেখারা কখন চলবে যখন আপনার কোন একটা বিশেষ বিষয় চয়েস করা একাধিক বিষয় রয়েছে তার একটা চয়েস করতাম বিয়ে সারি করা আপনার গোনা হয়ে যাচ্ছে তাহলে বিয়ে করা ফরজ অজীব সাধারণ অবস্থা বিয়ে করা সন্নাতে মহাকাদা সন্নাতে লম্বিয়া সমস্ত নবী রসুল করা সন্নাত কিন্তু বিয়ের আগে ইস্তেখারা খারাপ করা শরীর সম্মত তো আমি যে বললাম যে অজীব কাজে ফরোজ কাজে বা সন্নাত মক্কা ইস্তেখারা খারা নাই যদি সেটি একটি কাজ থাকে সন্নাত মক্কা আমি বেতর পড়ব কি পড়ব না সন্নাত আগে পড়ব কি পড়বো না ইস্তেখারা চলবে কিন্তু বিয়ের ক্ষেত্রে বিয়ে করবো কি করবো না ইস্তেখারে চলবে না বিয়ে করব কিন্তু এই পরিবারে বিয়ে করবো করব এই ভাষাভাষী বিয়ে করবে কি করবো না এই মেয়েটিকে বিয়ে করবো কি করবো না অন্য কথা এই ক্ষেত্রে ইস্তেহারা চলবে এই ক্ষেত্রে ইস্তেখারা রয়েছে দুই নম্বর বিষয়ে বলছেন সলাতুল ইস্তেখারা সনাতন ইস্তেখারা সলাতের হুকুম বিধান নয় বরং সেটি হচ্ছে সন্ন্য যে কোনো কাজের যখন আপনি ইচ্ছুক হবেন ইচ্ছা ব্যবসা করবেন ইচ্ছা করেছেন বিদেশ আসবেন এগুলো হচ্ছে মোবাহ জাহেজ কাজ আপনি চাকরি চাকরি না নিয়ে আপনি ব্যবসাও করতে পারেন ব্যবসা না করে আপনি চাকরিও করতে পারেন বিদেশ না আসলে দেশেও থাকতে পারেন এগুলো মোবাহ কাজ সুতরাং এই জায়েজ কাজের ক্ষেত্রে ইস্তেখারাব রয়েছে ইস্তে খারাপ করবেন ইস্তেখার আসন্ন নাথ আর তা হচ্ছে ওয়াহিয়া কাতান দুই টাকা সলাত আদায় করবেন দুই টাকা সলাত আদায় করবেন সেটা ফরজ দিয়ে হবে না মিন গাইডের ফরিজ হাদিস আর এই সলআসান হাদিস আসছে এক সলাত দিয়ে একাধিক নিয়ত করা যাবে কেন ইস্তেখারার ক্ষেত্রে ধরুন আপনি মসজিদে গেলেন আর আপনি ইস্তেখারা করতে চাইছেন আল সালাত তার সাথে তাহিয়াতুল মসজিদ তাহলে এক সাথে মানে এক দুটো নিয়ত করা যাবে কিনা দুইটা সালাতে দুটো নিয়ত তাহিয়াতুল মসজিদের নিয়ত করলাম আর ইস্তিখারার নিয়ত করলাম চলবে কিনা এই ক্ষেত্রে আলেমদের দুটি মত রয়েছে কোন কোন আলেমায়ে কেন এটাকে জায়েজ বলেছেন অনেকে বলেছেন না এটা ঠিক নাই কারণ নবী সুন্নাহ বলেছেন তার জন্য পৃথক একটা সালাত স্বতন্ত্র ভিন্ন একটা সালাত সুতরাং আপনি সোনাতে রাতে বা দিয়ে জোহর জোহরের আগে পরে সন্ন্যাদ দিয়ে অথবা মাগরে পরে সন্ন্যাদ দিয়ে অথবা অথবা পরে দিয়ে দিয়ে আপনি এসা সন্ন্যদি না আলাদা করে ইস্তেখারা সলাদ পড়েন আরেক দল বলছেন যে যাই এই ক্ষেত্রে অসুবিধা নেই কারণ ইজতেহাদিফত জি কিন্তু ফরজ সলা ইস্তেখারা হবে না হাদিস দ্বারা প্রমাণিত জি আপনি ফজরের ফরজ পড়লেন বা মোসাফির মানুষ করে ইসতেখার বিভিন্ন মত রয়েছে লেখক বলছেন এখন কাবুল সালাম আবাদ দুটো কথা বলছেন হয় সালামের আগে পড়েন আত্ময়ে পড়ে নেন দুরু ইব্রাহিম পড়ে নেন তারপরে পড়েন আপনি আবাদ হওয়া অথবা সালাম ফেরার পরে পড়েন তবে দোয়া কবুল সালামের আগে দোয়া করা বেশি উত্তম কারণ সালামের আগের সময়টি হচ্ছে দোয়ার সময় সালামের পরে সময়টি হচ্ছে যিকির আদ করার সময় ওয়াজুল মুস্তখির علاوہ هذه العباده اکثر মে মাররা ফী আওকাত মুফতালিফা একাধিকবার ইসতিখারা করতে পারবেন কেন একটি বিষয় ইসতিখারা করতে পারবেন ইসতিখারাকারী এই তাদের আদে করতে পারে একাধিকবার বারবার আপনি দোয়া করতে શકો আল্লাহর কাছে কল্যাণ কামনা করছেন যে কোনটা আমি চয়েস করব আল্লাহ যা আইজ বিভিন্ন সময় করতে পারেন তার জন্য সময় নির্ধারিত নেই আমাদের সময় মনে করে যে না এসা পর করতে হবে ঘুমাবার আগে করতে হবে না আমরা সালাম রাজি আল্লাহ তালা নবী সাল যখন বিয়ের পায়গাম দিলেন তিনি জহরের সালাতে পা ইস্তে খারাপ করেছেন যে কোনো সময় ইস্তে খারাপ করা যেত যখনই প্রয়োজন তখনই আপনার ইস্তে খারাপ করতে পারেন ইস্তে জন্য স্বপ্ন দেখার আহ বিষয়টি আমাদের দেশে খুব ব্যাপক হারে মানুষের মগজে ঢুকে আছে এটি জালকথ ইভেন এমাম ইভন নাসাইর ছাত্র মহাদেশ ছিলেন তার একটি কিতাব রয়েছে আমলিয়াম তাতে একটি হাদিস তিনি নিয়ে এসছেন হ্যাঁ স্বপ্ন দেখার সে হাদিসটি সহি সুতরাং স্বপ্ন দেখার ধারণা রাখা আমি খানে দেখে স্বপ্ন দেখতে হবে স্বপ্ন না দেখলে আমি ডিসাইড করতে পারছি না এটা ঠিক নয় এটি বিদাত বি তবে কাউকে যদি আল্লাহ স্বপ্নে দেখে দেন সেটা ভিন্ন বিষয় স্বপ্ন কোনো কিছু স্পষ্ট হয়ে যায় জন্য সেটা ভিন্ন বিষয় কিন্তু স্বপ্ন শরীয়ত পালার জন্য স্বপ্নের কোন প্রয়োজন নেই এবং কোন প্রমাণ নেই আপনি আল্লাহর কাছে কামনা করে নেন ইস্তেখারা কেন রহস্য কি জাহিলি যুগের লোকেরা ভাগ্য নির্ণয়ের জন্য তীর দিয়ে আর বিভিন্ন কিছু দিয়ে আহ কি করতো ইসলাম যেমন যাবো যাবো না করব করব না এগুলো করত তারা সিরকি কাজগুলি গুলি করতো সিরকি কাজ বা কোনো কল্যাণ নেই এবং সেটি সিরকি সেটা মানুষের কোন কল্যাণ বয়ে নিয়ে আসতে পারে না পক্ষান্তরে আল্লাহর কাছে কল্যাণ কামনা করলে আল্লাহ অবশ্যই কল্যাণ দান করবেন প্রত্যন্ত গল্প আল্লাহ দিয়েছেন ইস্তেখারা ইস্তেখারার সাথে আরেকটি বিষয় রয়েছে যে কোনো কাজের পদক্ষেপ নেওয়ার সময় যে কোনো কাজে যখন নামতে যাচ্ছেন আপনি বিএাদী হোক বাণিজ্য হোক আর যে কোনো কাজ হোক বৈধ কাজ যাবো কি যাবো না করবো কি করবো না এই ক্ষেত্রে ইস্তেখারা মানে আল্লাহর কাছে কামনা করলেন যে আল্লাহ তুমি কল্যাণ দান আর ইস্তেসারা আর আপনার আপনজন হেতা হিতাকাঙ্ক্ষীদের কাছে বা বিজ্ঞ অলামাদের কাছে আল্লাহ আল্লাহর বান্দাদের কাছে মশরা করবেন পরামর্শ করবেন যেটা করলে কেমন যারা আছে যে সাবজেক্টের বিজ্ঞ ব্যবসা বাণিজ্যের পরামর্শ করবেন যারা ব্যবসা বাণিজ্য বুঝে আপনি যে বিষয়টাই আপনি খারাপ বা যেতে চাইছেন করতে চাইছেন পদক্ষেপ নিতে চাইছেন সেই বিষয়ে যারা বুঝবে এখন চিকিৎসা জন্য বিদেশে যাবেন এখন চিকিৎসকরা বুঝে যে আমি ভারতে চিকিৎসা গেলে ভালো হবে না সিঙ্গাপুর গেলে ভালো হবে না ইউরোপ আমেরিকা গেলে ভালো হবে কোথায় গেলে ভালো হবে না দেশেই চিকিৎসা ওর চাইতে ভালো রয়েছে তো যারা যে সাবজেক্টের বিশেষজ্ঞ তাদের কাছে পরামর্শ নিতে পেশাদের ক্ষেত্রে সমাজের যা বিজ্ঞ মানুষ বা আল্লাহ ভিরু তাদের কাছে পরামর্শ নিতাম বলছেন আল্লাহারা তো ইস্তেখারা এবং কল্যাণ কল্যাণ কামন ইস্তেখারা ইস্তেসারা পরামর্শ করা ঠাকুর এমন ব্যক্তির জন্য যেই ব্যক্তি ইচ্ছুক এমন কাজের জন্য যা হারাম এবং মকরুব নয় অহম মুস্তাহা আর ইস্তেখারা করা কল্যাণ কামনা করার কোন কাজের সিদ্ধান্ত নেওয়ার আগে পরামর্শ না বাবা মায়ের কাছে পরামর্শ নেবেন যদি দেখা যায় যে ছেলেমেয়েরা যোগ্য রয়েছে তো বাবা মা ছেলে মেয়েদের কাছে পরামর্শ নেবে স্ত্রী মাসা আল্লাহ ভালো বুঝেন তো স্ত্রীর কাছে স্বামী পরামর্শ নেবেন নবীলাম পরামর্শ নিয়েছেন দেবের সময় নবী সাল্লাহ ইসলাম তার সহধর্মীর কাছে পরামর্শ নিয়েছেন যে কি করবো এই সময় কেউ কোরবানি করতে চায় না এখানে সবাই যেতে চায় মক্কা আর কাপেরা যেতে দিচ্ছেন পরামর্শ দিয়েছেন তারা স্ত্রী স্বামীর কাছে পরামর্শ নেবে এই কল্যাণ কামনা করবে তারা কখন অনুতপ্ত লজ্জিত হবে না অস্তা সার আর সৃষ্টির কাছে যারা পরামর্শ নেবে তারা কখন লজ্জিত হবে। আপনি আপন জন প্রিয়জনের কাছে পরামর্শ নিয়ে কোনো কাজ করেন আর কাজে যদি আপনি ব্যর্থ হয়ে যান তবুও কিন্তু লজ্জিত হবেন না কারণ সবাই আপনাকে সান্ত্বনা দেবে আর কাউকে জিজ্ঞাসা করলেন না নিজে আপনি বেশি দেখালেন কাজ করে ফেললেন তারপর সবাই বলবে ভালো হয়েছে তুমি তুমি তো তো আমাদের আমাদের বুঝোই নাই হ্যাঁ কোনো মূল্যায়নই করো না হ্যাঁ আদা খেয়ে স্বাদ পেয়েছো বলবে সামনে না বললে চোখের আড়ালে বলবে কিন্তু পরামর্শ যদি করেন তারপরে আপনি ব্যর্থ হন তবুও কিন্তু তারা কি করবে আপনার পাশে থাকবে আসমানী সংবাদ আসছে দিক নির্দেশন আসছে তারপরে তাকে বলছেন তুমি সাহাবীদের কাছে যারা জুনিয়ার নবীলাম থেকে হ্যাঁ তারা হচ্ছেন কিন্তু তাদের নবতে কোনো অংশ নেই তাদের কাছে পরামর্শ নিতে বলছেন আমাদের অবস্থা কি হইতে পারে আমার কাছে কিছু এলেম আছে সাধারণ মানুষের কাছে বাপা মেয়ের কাছেলেম নাই কিন্তু তারাও সাধারণ মানুষ আমার সাধারণ মানুষ নেই নাও ফিল রে যে কোনো কাজের ক্ষেত্রে তা তারপর যখন তুমি দৃঢ় সংকল্প হয়ে যাবে ফাতে আকাল আল্লাহ তখন আল্লাহর ভরসা করে কাজে নেমে পিস্প হবে না সুরে আলি আমরা এক নম্বর একশো অনুষাট ইশতেখার পদ্ধতি সম্পর্কে যা রাজি আল্লাহ বর্ণিত হাদিস আর এটা দিয়ে আমাদের আলোচনা শেষ হবে বলছেন কারণ আল্লাহ নবী নবীসাল্লাম সমস্ত কাজের ক্ষেত্রে সমস্ত বৈধ কাজের ক্ষেত্রে বা যে কোনো কাজে যে আপনি পদক্ষেপ নিতে চান সেসব ক্ষেত্রে ইশতেখার শিক্ষা দিতেন কেমন করে কাজ আল কোরআন কোরআনের শিক্ষা দেওয়ার মতো ইস্তেখার দুয়া ওইভাবে গুরুত্বের সাথে শিখাতেন যেমন ভাবে কোরআনের সুরা মুখস্থ করাতেন

ওয়া আস্তাগদিরুকা বি কুদরাতিক আর তুমার ক্ষমতার ওসিলায় আমি তোমার কাছে ক্ষমতা কামনা করছি ওয়া আসআলুকাল ফাদলিকা লাজনা তুমার মহা অনুগ্রহ আমি কামনা করছি চাচা করছি ফাইনাকা তাকদিরু ওয়া লা আকদিরু তুমি সবকিছু পারো আমি কিছু পারি না ওয়া তুমি সবকিছু জানো ওয়া আল্লাম আমি জানি ওয়া আনতা আল্লামুল তুমি সমস্ত অদৃশ্য সম্পর্কে মহান ওয়াল্লাহু ইন কুনতা তুমি যদি জানো анনা হাذا আল আমর খাইরুল লি আমার জন্য কল্যাণকর এই কাজটিতে আমার জন্য মঙ্গল রয়েছে ফি আমার ধর্মীয় ক্ষেত্রে মাশি আমার জীবন যাপনের ক্ষেত্রে পার্থিব জীবনের ক্ষেত্রে আখিরাতে আমরা আর শেষ পরিণামের ক্ষেত্রে অথবা বর্ণনাকারী বলেছেন ফি আযিল আমরি ও ওয়া আযিল বাতে আমরি যদি বলে তবে আযিলে আমরই ওয়া আযিলই বলা প্রয়োজন অথ বলেছেন বর্ণনাকার ফি আযিলে আমরি বর্তমানে এবং আগামিতে যেটি আমার জন্য কল্যাণ থাকে ফাক দরহুলী তো আমার জন্য সেটিকে স্থির ধারিত কর আমার ভাগ সেটিকে জুটিয়ে দাও ওয়াইন তাল আমার তুমি যদি জানো আনহা জালা আমরা শারর লিয়ে হাজার হাজার আমরা যেখানে বলেন সেখানে সেই বিষয়টি উল্লেখ করতে পারে শব্দে বলা আনহা জালা আমরা মানে আনহা হাজা জওয়াজ আনহা জালা নিকাহ এই বিয়েটি এই মেয়ের সাথে বিয়েটি ছেলের সাথে আমার বিয়েটি এই আর যদি কেউ না পারে আর বুঝে না তাহলে লোক করার কোনো প্রয়োজন নেই কষ্ট করার কোন প্রয়োজন নেই বরং আমরা বলে করবে এই বিষয়টি তুমি যদি জানো যে এই বিষয়টি যে বিষয়টির জন্য আমি এখন ইস্তেখারা করছি আমার জন্য অমঙ্গল আমার ধর্মীয় ক্ষেত্রে আমার মা জীবনের ক্ষেত্রে ওয়াকে বা আমার শেষ পরিণামের ক্ষেত্রে আও কি আজ এলে আমি এখন বর্তমানে আমার যে অবস্থা সেই ক্ষেত্রে আর ভবিষ্যতেও অনেক সময় দেখা যায় যে বর্তমানে কোনো ক্ষতি নেই কিন্তু আগামীতে পরিণাম খারাপ হচ্ছে দু চার দশ বছর বিশ বছর পরে পরিণাম খারাপ হয়েছে তাকে ফিরিয়ে দাও আমার থেকে নি আনোয়ার আমাকে ফিরিয়ে দাও সেটি থাকবে তা থেকে ওখদরিয়াল খেয়ার আর আমার যেন কল্যাণকে সুনির্ধারিত করো সুপরিমিত করো হাইসুকানা যেখানেই থাকুক না কেন সেখান থেকে আমাকে জুটিয়ে দাও সোম্মা রদ্দেনি বেহিও রয়েছে সোম্মা আর দেনি বেহিও রয়েছে আর তারপরে আমাকে তা দিয়ে সন্তুষ্ট করে দেয় যা ভাগ্যে জুটবে আল্লাহ তাতে আমাকে সন্তুষ্ট করে দেবে ইসাম্মি হাজা নিজের প্রয়োজন সেখানে উল্লেখ করবে হাজ আল আমরা জায়গায় যদি সমবেত উল্লেখ করবে ইমাম বোখার রহমুল্লাহ হাদিসটি বর্ণ করেছেন হাদিস নম্বর ছয় হাজার তিনশো বিরাশি আব্বুল্লাহ আলমের কাছে দোয়া করে আমাদের জীবনে প্রতিটি ক্ষেত্রে যেন সার্বিক কল্যাণ দান করে সমস্ত অনিষ্ট থেকে ফেতনা থেকে ফাসাদ থেকে আর বিপর্যয় থেকে বিশৃঙ্খলা তাল্লা বাঁচিয়ে রাখেন রাজাজাতুমুল্লাহ খাইরান ওয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম আ নবিয়ানা মুহাম্মদ ওয়া আলা আলিহি